আজহারীর রাজনীতিতে নামার পূর্বাভাস, এখন এই অবস্থান স্পষ্ট করার দাবি। দেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর সম্প্রতি তাফসির মাহফিলে দেওয়া এক বক্তব্যকে ঘিরে দেশের রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা সমালোচনা। বিএনপির স্থায়ী কমিটির কয়েকজন নেতাকেও এ নিয়ে মন্তব্য করতে দেখা গিয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে নানা বিতর্ক ও সমালোচনা। গণহত্যাকারী শেখ হাসিনার জুলুম শিকার হয়ে দীর্ঘদিন নির্বাসনে থাকা মিজানুর রহমান আজহারীর সবচেয়ে ইসলামের মধ্যপন্থা সৌন্দর্যকে প্রমোট করার পছন্দ করেন বলে দাবি করেন। সেই সাথে বিশুদ্ধ ইসলামকে জ্ঞানগর্ভ আলোচনা এবং অত্যন্ত সাবলীলভাবে ও বোধগম্য ভাষায় সবার মাঝে ছড়িয়ে দেওয়াই অল্প সময়ের মধ্যে দলমত নির্বিশেষে দেশের ইসলামপ্রিয় বিশাল এক দল মানুষের কাছে জনপ্রিয় দায়ী হিসেবে আবির্ভূত হয়েছেন তিনি। বিশেষত দেশের তরুণ সমাজের মাঝে তার আবেদন এখন তুঙ্গে। অভিজ্ঞ মহল মনে করে ডক্টর মিজানুর রহমান আজহারী একজন ইসলামী বক্তা হিসেবে জনপ্রিয়তা লাভ করেছেন, কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী সমর্থক হিসেবে নয়। তাই তার উচিত হবে রাজনৈতিক বক্তব্য পরিহার করে কেবল বিশুদ্ধ দ্বীনের প্রচার প্রসারে সীমাবদ্ধ থাকা, অন্যথায় ইসলামপ্রিয় মানুষকে বিভ্রান্ত করা হবে, যা এক ধরনের ধোঁকার শামিল বলে মনে করেন। সচেতন মহলের একটি অংশ মনে করেন, কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে থাকলে আজহারীর তা এখনই খোলাসা করা উচিত। দেশের আরেক জনপ্রিয় আলেমে দ্বীন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো প্রকাশ্য রাজনৈতিক অবস্থান নিয়ে মাহফিল করতে বাধা কোথায়, এমন মন্তব্য করতে দেখা গিয়েছে কাউকে কাউকে। যশোরের মাহফিলে সেই মন্তব্যকে ঘিরে নেটিজেনদের অনেকেই বলছেন, আজহারীর বক্তব্য ইঙ্গিত বহন করে তিনি একটি দলের রাজনীতি নিয়ে যুক্ত রয়েছেন। তিনি সে দলকে প্রমোট করতেই মাহফিলে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, অন্যদেরকে কৌশলে হেয় প্রতিপন্ন করছে। এতে বিভ্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। ফেসবুকে অনেকেই মন্তব্য করেছে, আজহারী bangladesh জামাতে ইসলামীর সাথে যুক্ত রয়েছেন, তাকে ব্যবহার করেই দলটি রাজনৈতিক ফায়দা নিচ্ছে। এদিকে জামাতে ইসলামীর পরিচয় গোপন করে রাজনীতি করার কৌশলকে কড়া সমালোচনা করেছেন নেট নাগরিকরা। ছাত্র শিবিরের পরিচয় গোপন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেওয়ায় এক ধরনের সমালোচনার আগে থেকেই চলে আসছে। সর্বশেষ পরিচয় গোপন রেখে মিজানুর রহমান আজহারীর মতো জনপ্রিয় বক্তাদেরকে দিয়ে রাজনৈতিক সুবিধা লাভের প্রচেষ্টার নিন্দা এবং তীব্রতর হচ্ছে। উল্লেখ্য গত উল্লেখ্য গত শুক্রবার তেসরা জানুয়ারি রাতে যশোরে তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে কথা বলেন মিজানুর রহমান আজহারী। এ সময় তিনি বলেন, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আর কিছুই পাইনি। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম bangladesh, আমরা চাই দুর্নীতিমুক্ত bangladesh. বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় এই তাফসির কারক আরও বলেন, ইসলাম দিয়ে আমাদের জীবন ও পরিবারকে সাজাতে হবে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না, সমাজ ও রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। ওই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপির জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদু সাম্প্রতিক এক আলোচনায় আজহারীকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে জামাতে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, যদি রাজনীতি করতে চান স্বনামে করেন, প্রয়োজনে জামাতে যোগ দেন, এতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু অন্যের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলে রাজনীতি চালিয়ে যাওয়া উচিত নয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এক প্রসঙ্গে বলেন, মিজানুর রহমান আজহারীর টাকার বিনিময়ে বিভিন্ন অঞ্চলে ওয়াজ মাহফিল করেন, কিন্তু টাকার বিনিময়ে একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে সাফাই দেবেন, এটা দেশের মানুষ ওনার কাছ থেকে আশা করে নাই। এর আগে ফ্যাসিস্ট হাসিনার আমলে রাজনৈতিক পরিচয় নিয়ে বিতর্ক দেখা দিলে দুই হাজার বিশ সালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন আজহারী। ওই পোস্টে তিনি বলেন, আমি কোনো দলের এজেন্ট বা প্রোডাক্ট নই, আর কোনো রাজনৈতিক দলের অর্থায়নে আমার শিক্ষা জীবনও কাটেনি। মিথ্যাচার যেন এদেশে মহামারীতে রূপ নিয়েছে। নিজের চিন্তা আর মতের বিরুদ্ধে গেলেই এদেশে একটা সস্তা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, আর সেটা হলো জামাত শিবির। এবার আপনি মুক্তিযোদ্ধার সন্তান হন অথবা মনে প্রাণে একজন প্রকৃত দেশপ্রেমিক হন, that doesn't matter. ভিন্নমতকে দমনের এই অপকৌশল পুরো জাতির ভাগ্যে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। তিনি আরও বলেন, একজন দায়ী ইলাহির কোনো দল নাই, তিনি সকল দলের, সকল মানুষের। তাদেরকে দলীয়করণ না করে ব্যাপকভাবে দ্বীনের খেদমতের সুযোগ করে দেওয়া উচিত। দেশের সব দলের মানুষ যেন তাদের ধারা আলোকিত হতে পারে সেটার পরিবেশ থাকা উচিত। ব্যক্তিগতভাবে এদেশের রাজনীতিতে আমার কোনো ইন্টারেস্ট নেই। সোশ্যাল অ্যাক্টিভিটি ও দাওয়া অ্যাক্টিভিটি একটুই কাজ করলেই আমার আগ্রহের মূল কেন্দ্রবিন্দু। আমার মিশন হলো দেশের ইসলামের মধ্যপন্থার সৌন্দর্যকে প্রমোট করা। আজহারির লাখ লাখ ভক্ত চান তিনি কেবল দায়ী ইল্লাল্লাহ হিসেবে তার ব্যক্ত করা সে অবস্থানের ওপর অটল থাকুন। বিতর্ক এড়িয়ে দলমত নির্বিশেষে বৃহত্তর পরিসরে কেবল ইসলামের খেদমত করে কাজ করে যাবেন, এমনটাই প্রত্যাশা তাদের। উল্লেখ্য, দীর্ঘ সাড়ে চার বছর পর অক্টোবরে দেশে ফিরেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। জানা গেছে ভারত সফর জানা গেছে ভারত সরকারের অদৃশ্য চাপে তৎকালীন আওয়ামিলিগ সরকার আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করে। এর আগে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে bangladesh থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন মিজানুর রহমান আজহারী। সে সময় এক ফেসবুক পোস্টে পারিপার্শ্বিক কিছু কারণেই এখানেই এবছরের তাফসির প্রোগ্রাম ইতি টানতে হচ্ছে।